প্রণব মুখোপাধ্যায়ের তৈরি MDI কলেজের স্মৃতিচারণে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। রবিবার মুর্শিদাবাদের জঙ্গিপুরে MDI কলেজ দশম বর্ষে পদার্পণ করল। তাই দশম বর্ষপূর্তি উদযাপন অনুষ্ঠানে যোগ দিতে জঙ্গিপুরে এলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
করলেন প্রদীপ প্রজ্বলন, ঘুরে দেখলেন কলেজের ছাত্রছাত্রীদের হাতে তৈরি নানান শিল্পকর্ম। কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন কোল ইন্ডিয়ার চেয়ারম্যান PM প্রসাদ এবং কলেজের অন্যান্য বিশিষ্ট অতিথিবৃন্দ। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে একাধিক দুর্নীতির বিষয়ে তৃণমূল সুপ্রিমোকে এক হাত নিলেন। পাশাপাশি সাম্প্রতিক কাশ্মীরে ঘটে যায় জঙ্গি হানার ঘটনার তীব্র নিন্দা করে বলেন, 140 কোটি ভারতবাসীকে নিয়ে সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে লড়ছে ভারত, আগামী দিনেও লড়বে এবং বিচার ব্যবস্থার মাধ্যমে দোষীদের কড়া শাস্তি দেওয়া হবে।
আজকে MDI মুর্শিদাবাদের 10তম সমাবর্তন অনুষ্ঠানে আমার আসার এবং পার্টিসিপেট করার সৌভাগ্য হয়েছে। স্বর্গীয় প্রণব মুখোপাধ্যায় যখন এখানে সাংসদ ছিলেন এবং তার পরবর্তী সময় তিনি যখন রাষ্ট্রপতি হয়েছিলেন, সেই সময় তার ইনিশিয়েটিভে এই ইনস্টিটিউট তৈরি হয়েছিল। এই ইনস্টিটিউটের এর আগে MDI শুধুমাত্র গুরগাঁওয়ে ছিল। 1972 সালে প্রতিষ্ঠা হওয়ার পর তারপরে এতদিন পর গুরগাঁওয়ের পর মুর্শিদাবাদে একটি তার ক্যাম্পাস তৈরি হয়েছে। তো স্বাভাবিকভাবে এই MDI ক্যাম্পাসকে কেন্দ্র করে এই এলাকার আরও উন্নয়ন হবে। সকলের প্রচেষ্টায় আগামী দিনে এই MDI Murshidabad management পড়ার ক্ষেত্রে অন্যতম ভারতবর্ষের আকর্ষণের কেন্দ্রবিন্দু হবে বলে আমার বিশ্বাস। এর মধ্যে সেই পোটেনশিয়াল আছে, সেই ইনভেস্টমেন্ট সরকারের তরফ থেকে করা হয়েছে, কেন্দ্র সরকারের তরফ থেকে এখনও ইনভেস্টমেন্ট চলছে। আগামী দিনে ম্যানেজমেন্টের অন্যতম জায়গা হিসেবে এটা পরিগণিত হবে। এটা সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে, তো এটা অস্বীকার করার জায়গা নেই। এবং কাশ্মীরের সাথে মুর্শিদাবাদ মিলে যাচ্ছে অদ্ভুতভাবে। এর থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। তার পথ কি সেটা বাংলার বুদ্ধিজীবী, বাংলার মানুষ সবাইকে ভাবা উচিত। সব ধর্মের মানুষকে, যারা শিক্ষিত বিবেকবান মানুষ আছেন তাদের কাছে অনুরোধ করবো, ভাবুন, এখনও সময় আছে, নচেত আরও বেশি দেরি হয়ে যাবে।
বি কেয়ার পলিটেকনিক কলেজ 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা।
মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34-এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।